আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিতা করেন? আশা করি সব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনারা অবশ্য টাইটেল থাম্বনেল দেখিয়া বুঝতে পারছেন যে আমি খানো আইছি। এখানে হইছে আমরার ঐতিহ্যবাহী সিলেট এমসি কলেজের মাঠ। আর আমরা আপনারা জানেন অবশ্য প্রধান আকর্ষণ হয়েছে গিয়া আমরার ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব এবং আমির হামজা সাহেব তাইন তাইন এবং আরও বড় আলিম উলামা হল আইরা। কথা আছিল আলিয়ার মাঠও, সিলেট আলিয়ার মাঠও, কিন্তু আলিয়ার মাঠও মানুষের জায়গা হইতা নাই করিয়া বর্তমানে তাইন তাইন একটা আনছইন সিলেট এমসি কলেজ, এমসি কলেজের মাঠ। আর একটা হইছে কি বালুচর, সামনে বালুচর পয়েন্ট, বালুচরের সাইডে কিন্তু একটা এমসির মাঠ। বিস্তারিত ফার্স্ট টু লাস্ট আপনারা দেখাইমু, আর আমার লগে থাকবা এবং দেখবা। আর তাইন তাইন আইরা 9, 10, 11, 9, 10, 11 তারিখ জানুয়ারি 2025। আর আপনারা দেখবা ফার্স্ট টু লাস্ট, এবং আমন্ত্রণ রইল আপনারা মানে ওখানে আওয়ার লাগিয়া সবরে। আর আমি দেখাইলাম আপনারারে এখানের পরিস্থিতি কিতা বর্তমানে, স্টেজ বান্দাওর বানানিয়র বহুত বড় আকারে। আপনারা ফার্স্ট টু লাস্ট দেখবা আর লাইক কমেন্ট করবা, ভালো থাকবা। সালামু আলাইকুম। আর একটা হইছে গিয়া তাফসীরুল কুরআন মাহফিল, বৃহস্পতি শুক্র শনি, আর তারিখ হইছে গিয়া 9, 10, 11। তো আপনারা সবর আমন্ত্রণ রইল, আপনারা আইবা এবং ইনশাল্লাহ আমি চেষ্টা করমু লাইভটা তুলিয়া ধরার লাগি, আপনারারে দেখানি লাগি। প্রচুর মানুষ হইবা, কিন্তু তারপরেও আমি চেষ্টা করমু, ঠিক আছে। আর বিস্তারিত ভিডিও দেখো, আমি দেখাইলাম আপনারারে। ও দেখো বিশাল বড় এরিয়া, বিশাল বড় এরিয়া। কমসে কম এখানে একটা টার্গেট করছেন তাইন তাইন 10-12 লাখ মানুষের I. So যাই হোক, আগে আসিল মনে হইল সিলেট আলিয়ার মাঠও, কিন্তু আলিয়ার মাঠও মানুষের জায়গা হইতো না। ছোটোখাটো সমাবেশ করলেও আলিয়ার মাঠও জায়গা হয় না। আর তার কারণে এখন একটা আনছইন সিলেট কলেজ এমসি কলেজের মাঠ, আর একটা হচ্ছে কি বালুচরের পাশাপাশি বালুচর পয়েন্ট সামনে। আপনারা যারা আওয়ার ইচ্ছুক আছেন আইবা শুক্র শনি, সরি বৃহস্পতি শুক্র শনি, আর তারিখ হচ্ছে কি ৯, ১০, ১১, জানুয়ারি ২০২৫। আর ও দৌকা বিশাল বড় এরিয়া জুড়িয়া স্টেজ বানাইরা। আসলে খুব বেশি রোদ আজকে, রোদের কারণে আমি মানে একটু সমস্যা ওর। তারপরে আপনারা দেখোকা, আমি তুলিয়া ধরলাম, আপনারা দেখাইতাম চাইরাম। সালাম আলাইকুম, ভালো আছি। অতকা বিশাল বড় এরিয়া জুড়িয়া স্টেজ বানাইরা এবং খাস চলের। আবার তো লেট আছে মনে হয়, আবার 3-4 দিন আছে। ৯, ১০, ১১, বৃহস্পতি শুক্র শনি 3 দিন আপনারা আইবা। আমরা প্রধান আকর্ষণ মিজানুর রহমান আজহারী সাহেব এবং আমির হামজা সাহেব আরও বড় বড় আছেন, আপনারা দেখছেন অবশ্য পোস্টার। দেখরানি কত বড় স্টেজ এবং খাস চলের।
আশেপাশে হইতাম না, তাইলেও মঞ্চের গুরু যাও এনতে করে আইবা। আমরা আগের দিন আইনি।
দেখরানি বিশাল বড় স্টেজ জুড়িয়া খাস চলের, প্রচুর বাঁশ লাগের, বহুত বড় এরিয়া জুড়িয়া। আর বিশেষ করে আপনারা হলে আমার সাপোর্ট করবা, লাইক কমেন্ট করবা। যারা বন্ধু না তাই তাই বন্ধু হয়ে যাবা। কত বড় বিশাল এরিয়া, বিশাল এরিয়া, বিশাল মাঠ জুড়িয়া।